আলুটিলার সেই বিশাল গুহা দেখছেন, এই এটা উপর থেকে ছাড়া এটা ধারণা করা যাবে না এটা আসলে কত বড় গুহা। দর্শক উপরে নিয়ে আসছে আপনাদের।
সরেন ওই সরেন, লাভ দিমু সরেন।
রুবেল ভাই, এই গুহার ভিতরে আসছেন না? হ্যাঁ, ঘামাই গেছেন।
প্রচন্ড ঘাম ভাই,
ওরে ভাই, এটা গুহাটার ভিতরে মানে কি কি কত বিশাল গুহা দেখেন।
এদিকে সরেন এদিকে।
হ্যাঁ,
ভাই কি বলবো আর ভাই, ভিতরে যাইয়া মানে খুব ভয়ঙ্কর অবস্থা, আমি ফুল ঘামাই গেছি, চোখে দেখা যায় না, মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালাই আসছি, ঠিক আছে।
অন্ধকার, চোখে দেখা যায় না কিছু।
তারপর মনে করেন যাদের হাত দুর্বল আছে তারা এখানে দয়া করে আসবেন না, ঠিক আছে। বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আসার দরকার নাই, যদি পারেন নিজেরা আসবেন, ঠিক আছে, ঘুরে যাবেন।
এবং যারা ভূতের ফিল্ম টিলিম বানানোর চেষ্টা আছেন তারা এখানে আসতে পারেন, কারণ এটা খুব দারুণ একটা জায়গা।
তারা এখানে আসবেন।
এখানে ভূতের ফিল্ম বানানোর জন্য খুব কি সুবিধাজনক একটা জায়গা। দেখেন কত উঁচু, আমরা কত নিচে আছি। এই পুরোটা নিয়ে একটা গুহা। এই দীর্ঘ সময় দেখছেন পুরোটা নিয়ে পুরোটা নিয়ে গুহা। হ্যাঁ দেখছেন, খুব ভয়াবহ একটা জিনিস, লতা পাতায় ঘেরা। ভিতরে দেখেন, এই ভিতরে দিয়ে গুহাটা, ভিতরে দিয়ে গুহাটা। এ ভাই, আপনারা কি ভয় পাইছেন? হ্যাঁ, খুব ভয় পাইছেন না? ভিতরে যাইতে চাইতেছেন না ভয়তে, মানে ভিতরে যাবেন না ভয়ে। আমরা আসছি ভাই, আমরা পুরো ঘামাই গেছে শরীর, দেখছেন? আমি আসছি পুরো ঘামাই গেছে আমার। দর্শক।